হাই গাইস, আমি এখানে শিং মাছ ভুনা করব অল্প তেলে। আর এটা হচ্ছে কচু শাক। অল্প তেলে রান্না করলাম শিং মাছ ভুনা। এক একজনে এক একভাবে করে গাইস, তো আমার রান্নাটা একটু ভিন্ন ধরনের, আমি একটু ভিন্নভাবে করি। আর এখানে মূলত দেখতে পাচ্ছেন কচু শাক, আর কিছু না, সরিষার তেল, রসুন, পেঁয়াজ, তেজপাতা, শুকনা মরিচ, কোনো ময় মশলা কিচ্ছু না, জাস্ট শাক। শাক তো শাকই, শাকে মশলা দিলে ভুনা হয়তো তরকারি হয়ে যাচ্ছে, তাই না? তো আপনারা সবাই এরকম করে ট্রাই করে দেখতে পারেন, এটা স্বাস্থ্যের জন্য ভালো। বাট আমি খুব পছন্দ করি শাকটা, আমি এইভাবে খাই, যার জন্য আপনাদেরকে সবাইকে শেয়ার করছি। আর এটা হচ্ছে শিং মাছ। অ্যাকচুয়ালি শিং মাছ তো সবাই রান্না করে একটু ভিন্ন ধরনের, তো আমি আবার একটু অন্যভাবে রান্না করছি অল্প তেলে, কারণ আমার আবার শারীরিকভাবে আমি একটু অসুস্থ, সেই জন্য আমি আবার একটু তেলটা কম খাই, সরিষা তেল দিয়ে রান্না করা। অ্যাকচুয়ালি বেশি তেল খেলে তরকারি লাল হলেই যে সুস্বাদু হয় সেটা না, ঠিক আছে? উপরে তেল ভিতরে পানি, তাহলে তরকারি স্বাদ হয় না। এভাবে রান্না করে ট্রাই করে দেখতে পারেন, তো স্বাস্থ্যের জন্য ভালো, খেতেও ভালো। আমি পছন্দ করি, বাস আমি আমার নিজের থেকে রান্না বান্না আবিষ্কার করি, কাউকে দেখে বা কাউকে ফলো করে তা না, আমি আমাকে ফলো করে আমি আমার মতো করি।
এই যে শাক, অনেকে অনেক কিছু দিয়ে শাককে লাল করে ফেলতো। এই দেখেন, এটা অ্যাকচুয়ালি জাল দিবেন আপনাদের রুচির উপরে নির্ভর করবে আর কি। কেউ লাল করে, কেউ এভাবে খা। এই যে গাইস দেখেন, এই যে শাক তো শাকই, এভাবে সময় কম কম লাগবে। এই যে দিকে আমার শিং মাছ বোনাটাও হয়ে গেল। আমি একটু হলুদ বেশি খাই, মরিচও জাল খাই বললেও চলে, কোনো মশলা দিলাম না, একটু হলুদ মরিচ লবণ বাস, সরিষার তেল পেঁয়াজ হয়ে গেছে আমার। এদিকে শাকটাও এই যে শাক হয়ে গেছে গাইস। এদিকে আমার মাছ রান্নাও হয়ে গেল। এই যে গরিব মানুষের রান্না যেভাবে করার দরকার সেইভাবে করেছি। ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। শুধু চকচক করিলে সোনা খাঁটি হয় না, কথায় বলে না, ওইরকম আর কি। তো গাইস সবাই ভালো থাকবেন। আমি নতুন চ্যানেল খুলেছি, সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে নিত্য নতুন ভিডিও ছাড়ার চেষ্টা করব। অবশ্যই অন্য কোথাও না, আমি যা করি যা খাই তাই। আমার পাশে থাকবেন প্লিজ প্লিজ। শেষ, আল্লাহ হাফেজ।
সে আমাকে খাইয়ে দিত, এমনকি ওর বেলুনে চড়িয়ে আমাকে বেড়াতেও।